হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে ভিডিওটা আমি এখানে শুরু করছি। তো আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে প্লাস্টিকের বালতি গামলা ফেটে গেলে ওগুলো ফেলে না দিয়ে আপনারা বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিভাবে আবার রিপ্লাই করে ওগুলো আপনারা কাজে লাগাবেন। তা দেখুন আমার এই বালতিটা কতটা ফেটে গেছে, তলাটা ফেলে ফেটে গেছে একদম। তাই এরকম তলায় ফেটে গেলে এতে তো জল একদমই রাখা যায় না। তো এই বালতিটা আমি আজকে একেবারে নতুনের মতন চকচকে ঝকঝকে করে তুলব আর এই গায়ের আয়রন একেবারে তুলে দেবো। তার সঙ্গে সঙ্গে ফাটাগুলো একদম ঠিক হয়ে যাবে। তো এটা আমি কিভাবে করব তা আমি আপনাদের কাছে অসাধারণ তিনটি টিপস শেয়ার করব এই ফাটা বালতি ঠিক করার জন্য আর এই গায়ের আয়রন তোলার জন্য। তো চলুন চলে যাই প্রথম টিপসে। চলুন প্রথমে আমার ওই ফাটাটা ঠিক করার জন্য প্রথমে নিতে হবে অল্প একটু বালি। তো এইভাবে অল্প একটু আমি এখানে সাদা বালি নিয়েছি, আপনারা চাইলে লাল বালি নিতে পারেন। তো এই বালিতে দিয়ে দেবো আমি এক চামচ লবণ। তো বাড়িতে লবণ সবারই থাকে, তা এক চামচ লবণ দিতে হবে। তাতে দিতে হবে আর এক চামচ বেকিং সোডা। তো এক চামচ লবণ, বেকিং সোডার বালি এভাবে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। তো এটা একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এটা আমি কিভাবে কাজে লাগাই সেটাই দেখাবো। তারপর নিতে হবে একটা ফেভিকুইক। তা এই ফাটা বালতি জোড়াতে ফেভিকুইকটা লাগবে, ফেভিকুইক না দিলে হবে না। আর শুধু ফেভিকুইক দিয়ে দিলে ওটা জুড়বে না, বিশেষ করে এই তলায় ফাটলে। তো এভাবে ফেভিকুইকটা এভাবে আমি যেভাবে লাগাচ্ছি, প্রথমে ফাটাটা মুখোমুখি করে ভালোভাবে একটু জোড়নটা ভালোভাবে ঠিক করে নিয়ে এভাবে জোড়নের মুখে এভাবে ফেভিকুইকটা এভাবে লাগিয়ে দিতে হবে। তো দেখুন আমার ফাটাটা কতটা বাজেভাবে ফেটেছে দেখুন। তো এটা একেবারে নতুনের মতো হয়ে যাবে আর জলও পড়বে না। আর দেখুন প্রথমে এভাবে লাগিয়ে পুরোটা লাগিয়ে নিয়েছি। দেখুন এভাবে একটু ঠিক করে লাগিয়ে তারপর আমি যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম ওই মিশ্রণটা আমি এই আটার ওপরে এভাবে দিয়ে দেবো। তো এভাবে দিলে কী হবে, জলটা আটা শুধু আটা লাগালে জলটা পড়বে, কিন্তু এভাবে মিশ্রণ দিয়ে লাগালে এটা একেবারে এঁটে যাবে আর জল একটুও জল পড়বে না। তো এভাবে আমি যেভাবে লাগাচ্ছি, আপনারা আপনাদের বাড়িতে যদি কোনো ফাটা বালতি গামলা থেকে থাকে তো অবশ্যই একবার হলেও এভাবে করে দেখবেন, দেখবেন আপনাদের বালতি গামলা একেবারে ঠিক হয়ে গেছে। তারপরে দেখুন আমি ওপরে ওপরেও একটু অল্প একটু ফেভিকুইক দিয়ে দিয়েছি। দেখুন দিয়ে এভাবে চামচ দিয়ে এভাবে ভালোভাবে একটু লাগিয়ে দিতে হবে। তারপর আমি কি করব, লাগানো হয়ে গেলে এই সাইডের যে বালিগুলো এগুলো আমি ফেলে দেব। তো দেখুন আমার একটু ভালোভাবে লাগানো হয়ে গেছে। দেখুন তারপর একটু হাত দিয়ে এভাবে দিয়ে দিলে কোথায় কোথায় ফাটা আছে বালির ওপর তো বোঝা যাচ্ছে না, তো এভাবে দিয়ে দিলে কী হবে ওটা বোঝা যাবে। তারপর দেখুন আমি বাড়তি যে বালিগুলো সেগুলো ফেলে দিয়েছি। তারপর আমি যে ফাটার লেভেলটা বোঝা যাচ্ছে তার উপরে আমি আবারও একটু ফেভিকুইক দিয়ে দিচ্ছি। এভাবে একটু ফেভিকুইক দিয়ে দিলে জোড়নটা একেবারে ঠিক হয়ে যাবে আর এতে কোনো জল গলবে না। দেখুন কত সুন্দরভাবে এটা ঠিক হয়ে গেল। তার উপরে একটু আবার একটু বালি সরু করে আমি এভাবে ছড়িয়ে দিচ্ছি। তো এভাবে আপনারা চাইলে আপনাদের বাড়িতেও থাকা বালতি আপনারা ঠিক করতে পারেন। এরপরে দেখুন ভেতরেটা ভেতরটা একেবারে ঠিক হয়ে গেছে। আর ভেতর থেকে আমি কিছুই দিইনি, আমি বাইরের পজিশানটাই থেকেই দিয়েছি। দেখুন তো এটা একেবারে জুড়ে গেছে, এটা বেশি কোনো লাগবে না, পাঁচ মিনিটের মধ্যে এটা ঠিক হয়ে যাবে। এরপরে আমি এতে জল দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি এটা জল পড়ে কিনা। তা দেখুন এরপরে আমি চলে আসলাম বাথরুমে। দেখুন এতে আমি জল ভরে নিয়েছি। এরপরে দেখুন এতে একটুও জল নিচে দিয়ে বার হচ্ছে না। দেখুন আর বিশেষ করে তলায় ফাটা, তা জল বার হওয়ার কথা, কিন্তু দেখুন এভাবে রিপ্লাই করলে একটুও জল, আপনি আপনাদের সামনেই করে দেখাচ্ছি, দেখুন জল আমি এর ভেতরেই আছে। দেখুন এভাবে আপনারা চাইলে এভাবে আপনাদের বালতি ঠিক করতে পারেন। অসাধারণ একটা টিপস। এরপরে আমি চলে যাব আর একটা টিপসে। তা বালতি রিপ্লাই করার, এই ফাটা রিপ্লাই করার আর একটা টিপসও আপনারা ফলো করতে পারেন, সেটা হলো এই পেন। তা আপনাদের বাড়িতে এরকম, আপনাদের বা আমাদের সবার বাড়িতে এরকম পেন কালি শেষ হয়ে গেলে আমরা কী করে ফেলে দিই। তো এরকম পেন আমরা ফেলে না দিয়ে আমরা কাজে লাগাতে পারি। তো কী কাজে লাগাতে পারি দেখুন, পেনের পিছনটা এইভাবে যদি আমরা একটু আগুনে ধরি তা দেখবেন পেছন এই পেনটা এভাবে ধরে যাবে। ধরে তারপর দেখবেন এই পেনটাই গলে গলে এভাবে পড়বে। এই গলা যে গলে গলে যে এটা পড়বে সেটা এই ফাটার ওপরে এভাবে ধরে রাখলে দেখবেন ফাটার মুখে পড়লে এই বালতি গামলা একদম সঙ্গে সঙ্গে জুড়ে যাবে। আর দেখুন পাঁচ মিনিটও লাগবে না, এটা কত সুন্দর জুড়ে যাবে। দেখুন এভাবে আমি এটা ভেতরের ভেতর পজিশনটাই করে দেখাচ্ছি, যেহেতু আমি ওটা বাইরের পজিশনে করে দেখেছি, করে দেখিয়েছি। তো দেখুন খুব সুন্দরভাবে এভাবে এটা এটাও জুড়ে গেছে। দেখুন তো আপনারা চাইলে এই টিপসটাও ফলো করতে পারেন। অসাধারণ দুটি টিপস, বালতি গামলা আপনারা এইভাবে ঠিক করতে পারেন। দেখুন আমার বালতিটা ভেতর থেকেও দেখুন। তো এভাবে আপনারাও ঠিক করতে পারেন। এরপরে আমি চলে যাব আর একটা টিপসে। আমার এই বালতিতে দেখুন কতটা আয়রন, একদম আয়রনে, জলের আয়রনে সাদা হয়ে আছে, যার জন্য বালতিটা একদম পুরাতন হয়ে গেছে। তো এই এই পুরাতনটা আমি কিভাবে ঠিক করব, এই আয়রন কিভাবে তুলব সেটাই আমি আপনাদের দেখাবো। তাই এই লিকুইডটা আমি, এটা কি আমি পরে বলছি, আর যারা আমার ভিডিও দেখেন তারা জানেন এটা আমি আগেও ব্যবহার আমি ভিডিওতে করেছি। তো এই লিকুইডটা আমি পুরো বালতিতে এভাবে দিয়ে দেবো ভালোভাবে বালতির গায়ে এভাবে একটু, আর ওর মাথায় আমি একটা সূচ দিয়ে ছিদ্র করে নিয়েছি। এটা ভালোভাবে লাগিয়ে কি করতে হবে, একটা ব্রাশ, বাড়িতে পড়ে থাকা খারাপ ব্রাশই আমি নিয়েছি। তো এভাবে ব্রাশ দিয়ে একটু বেশি কিছু করতে হবে না, ব্রাশ দিয়ে এভাবে একটু লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দিলে এটা কোনো ঘষা মাজা ছাড়াই একদম নতুনের মতো বালতিটা নতুনের মতো হয়ে যাবে। আর এর যে আয়রন, আয়রনগুলো একেবারে উঠে যাবে কোনো ঘষাঘষি ছাড়াই। তা দেখুন আমার পুরোটা গায়ে পুরোটা দেওয়ার পরে আমি ভেতরটা একটু দিয়ে দেবো। তা ভেতরটা ভালোভাবে দেখুন ধোঁয়া উঠছে, এটা কতটা কার্যকরী আপনারা যদি কিনতে চান তাহলে বুঝতে পারবেন। তাই এটা দেখুন আমি ভেতরটা দিয়ে এরপর আমি ধুয়ে মেজে ধুয়ে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বালতিটা একেবারে নতুনের মতো হয়ে গেছে। আর দেখুন এর গায়ে কোনো জায়গায় আয়রন নেই বা এর ফাটাটাও একেবারে ঠিক হয়ে গেছে। এটা আমি আপনি আগে আপনাদের দেখিয়েছি, এতে জল পড়ছিল না। দেখুন আর এই আয়রন গায়ে কতটা আয়রন ছিল আপনারা দেখেছেন। দেখুন একেবারে নতুনের মতো হয়ে গেছে। তা আপনারা চাইলে বাড়িতে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে আপনাদের বাড়িতে যে কোনো জিনিস ফেটে গেলে এভাবে নিজেরাই রিপ্লাই করতে পারবেন কোনো মিস্ত্রি ছাড়াই, বা আপনারা এগুলো ফেলে না দিয়ে এগুলো আবার ইউজ করতে পারবেন। দেখুন বালতিটা একেবারে নতুনের মতো হয়েছে। দেখুন তা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন। দেখা হবে।